মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুবহু ফলো করতে হবে, এ কথা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বহু জায়গাতে বলেছেন। ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বহু জায়গাতে একইভাবে বলেছেন। তো আমরা যদি পবিত্র কোরআনের আয়াত আলোকে বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা আলে ইমরান একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, কেউ যদি ইচ্ছা পোষণ করো যে আল্লাহ তোমাকে ভালোবাসুক, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ভালোবাসবেন। কি করতে হবে? ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমাকে ভালোবাসো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। ফাত্তাবিউনি, আমাকে ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর কি করবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, এটা প্রথম পাওয়া। দ্বিতীয় পাওয়া বলছেন ওয়ায়াগফির লাকুম দুনুবাকুম, তোমাদের যে পাপগুলো হবে এই পাপগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন অত্যন্ত দয়ালু, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মাধ্যমেই আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, পাপ মোচনের সুযোগ পাওয়া যায় বলে আল্লাহ উল্লেখ করলেন। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশর সাত নম্বর আয়াতে বলছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেন তা তোমরা গ্রহণ করো। তিনি যে বিধানটা তোমাদের কাছে উপস্থাপন করেন সেই বিধানটা তোমরা অক্ষরে অক্ষরে পালন করো। অমানাহাকুম আনহু ফান্তাহু, এবং তিনি যা নিষেধ করেন তা তোমরা বর্জন করো। তিনি যা নাকচ করেন, তিনি যা করেননি সেগুলো তোমরা ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কি বিষয়ে আল্লাহকে ভয় করো? যা তিনি যা দিয়েছেন তা গ্রহণের বিষয়ে আল্লাহকে ভয় করো, এবং তিনি যা নিষেধ করেছেন তা বর্জনের বিষয়ে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত একটা হুঁশিয়ারি বাণী উচ্চারণ করলেন, যদি তার আদেশকে গ্রহণ না করো, যদি তার নিষেধকে বর্জন না করো, তাহলে মনে রাখিও ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ শাদীদুল ইকাব, শাস্তিদানে অত্যন্ত কঠোর। ঠিক বাচন ভঙ্গি, কোরআনের এই বাচন ভঙ্গিটা মানুষ যেভাবে কথা বলে ঠিক অনুরূপী।
ধরুন একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে জরুরি তলব করলে, অন্বেষণ করলে বলে থাকে যে এতটার মধ্যে তুমি অবশ্যই সাক্ষাৎ করবে, যদি না করো তাহলে তোমার সমস্যা আছে। এইরকম বাচনভঙ্গি যে মানুষ ব্যবহার করি, আর ঠিক কোরআনটা এসেছে মানুষের জীবন চলার উপরেই, মানুষের পথ নির্দেশক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচন ভঙ্গিটাই ব্যবহার করলেন যে যদি তোমরা গ্রহণ না করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, যদি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ বর্জন না করো, তাহলে মনে রাখিও যে আল্লাহর শাস্তিদান অত্যন্ত কঠোর, তিনি ছেড়ে দিবেন না। ঠিক মহান রব্বুল আলামিন একইভাবে বললেন সূরা নিসা আশি নম্বর আয়াতে, মাই ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুবহু ফলো করে, মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, ওই ব্যক্তি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের অনুসরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর অনুসরণ ওই ব্যক্তি করে যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেন, তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মাধ্যমে আল্লাহর অনুসরণ হয়ে থাকে। এটা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা সান্ত্বনা বাণী দিচ্ছেন। ঠিক পৃথিবীর সকল মুসলিম যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করেছেন তাদেরকে সান্ত্বনা বাণী দিচ্ছেন। ওমান তাওয়াল্লা, কেউ যদি মুখ ফিরিয়ে নেয়, একজন মানুষকে আমি দীর্ঘদিন থেকে দাওয়াত দিলাম, সত্যটা প্রচার করলাম, হকটা জানালাম, কিন্তু গ্রহণ করলো না, এই বলে কি আমি মানসিকভাবে ভেঙে পড়ব? ঠিক এইরকম ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমান তাওয়াল্লা, কেউ যদি মুখ ফিরিয়ে নেয়, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাদের তোমাকে তাদের উপরে, ওই লোকদের উপরে হাফেজ, সংরক্ষণকারী, সংরক্ষক করে পাঠাইনি। আমি তোমাকে এই কন্ট্যাক্ট দেইনি যে মানুষকে হেদায়েত করেই ছাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, এই গুরু দায়িত্ব দিয়ে, এই চুক্তি দিয়ে তোমাকে পাঠায়নি, হাফেজ করে পাঠায়নি যে তাদেরকে হেফাজত করেই ছাড়তে হবে, তাদেরকে সত্য পথে এনেই ছাড়তে হবে, এই দায়িত্ব তোমার নয়। তোমার দায়িত্ব সত্যটা প্রচার করে দেয়, প্রচার করে দাও, যদি না মানে তাহলে আমার উপরে ছেড়ে দাও। ঠিক আমাদেরও তাই, আপনি আমি সত্যটা জানবো, সত্যটা বুঝবো, সত্যটা মানুষের কাছে প্রচার করার চেষ্টা করব। যদি মানে আলহামদুলিল্লাহ, না মানলে ছেড়ে দিতে হবে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, আল হাক্কু মির রব্বিকুম, হক আসে তোমার প্রভুর পক্ষ থেকে। ফামান শাআ ফালইউমিন, যে ব্যক্তি চায় সে ঈমান আনবে হকের উপরে, সত্যটা গ্রহণ করবে। ওমান শাআ ফালইয়াকফুর, আর যার ইচ্ছা সে এর সাথে কুফরি করবে, এটাকে অস্বীকার করবে। ইন্না আতাদনা লিয-যালিমিনা নারা, আর আল্লাহ রাব্বুল আলামিন যারা এই হকটাকে অস্বীকার করবে, সত্যকে পৃষ্ঠ প্রদর্শন করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জ্বলন্ত অগ্নিশিখা প্রস্তুত করে রেখেছেন। তাহলে আল্লাহর পক্ষ থেকে সত্যটা এসেছে, সত্যটা গ্রহণ করলে জীবনে ধন্য হওয়া যাবে, পরকালে ধন্য হওয়া যাবে। আর সত্যটা বর্জন করলে পরকালে আগুন, জাহান্নামের আগুন অপেক্ষা করছে বলে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করলেন। সম্মানিত উপস্থিতি, আমরা আরো সামনে যদি বাড়ি তাহলে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা নেসা উনষাট নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, ঈমান যারা এনেছে তাদেরকে বলছেন আতিউল্লাহ, তোমরা আল্লাহকে মান্য করো, ও আতিউর রাসূল, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুবহু অনুসরণ করো। এরপরে বলছেন ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে নেতৃস্থানীয় ব্যক্তি যারা আল্লাহ এবং রাসূলকে মান্য করেন ওই সকল নেতারও আনুগত্য করো। এরপরে বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যদি কোনো বিষয়ে মতনৈক্য সৃষ্টি হয়, এই পৃথিবীতে কোনো ইবাদত নিয়ে, কোনো আমল নিয়ে, কোনো সমস্যা নিয়ে, ইসলামের কোনো সমস্যা নিয়ে যদি মতভেদ সৃষ্টি হয়, পরস্পরের মধ্যে মতনৈক্য সৃষ্টি হয়, ফিতনা সৃষ্টি হয়, তাহলে সমাধানের মাপকাঠি কি হবে? তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন, তোমাদের মধ্যে যদি মতনৈক্য সৃষ্টি হয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, সবগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে তোমরা আল্লাহ এবং রাসূলের বিধানের কাছে আত্মসমর্পণ করো। সবগুলো ফেলে দিয়ে আল্লাহ এবং রাসূলের বিধানকে মেনে নাও। বলতে পারি সারা পৃথিবীর মুসলিমের ঐক্যের মানদণ্ড হলো এই আয়াতটি। সারা পৃথিবীর মুসলমানদের যত মতনৈক্য সৃষ্টি হয়েছে, যত মত পার্থক্য সৃষ্টি হয়েছে, যত ডিভাইডেড হয়েছে, সকলের মাপকাঠি ঐক্যের রুট হবে এই আয়াতটি, যে পরস্পরের সকল মতভেদকে ফেলে দেবো ডাস্টবিনে, যুক্তিকে নিক্ষেপ করব ডাস্টবিনে, ঐক্যের মাপকাঠি হবে ফারুদ্দুহি আলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রাত্যহিক জীবনে কি বাস্তবায়ন করেছেন, এটাই হবে মাপকাঠি। এটা আপনি আমি যদি মেনে নিতে পারি, পৃথিবীর সকল মুসলমান, বাংলাদেশের সকল মুসলমান যদি এই নীতির উপরে আসতে পারি, তখনই সম্ভব এক প্ল্যাটফর্মে মুসলমানদের আসা। কিন্তু আমরা আসতে পারি না, এক একজন এক এক প্ল্যাটফর্ম নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে থাকি, এই জন্য আমাদের ঐক্য হয় না, কোনোদিনই সম্ভব নয় যতদিন পর্যন্ত এই মাপকাঠির উপরে না আসতে পারবো। সম্মানিত উপস্থিতি, এরপরে মহান রব্বুল আলামিন সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজ মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
যে কোশ্চিন কালেও তোমরা কোনোদিন মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে বিবদমান সমস্যায় সমাধানকারী মীমাংসাকারী হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিতে না পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা মমিন হতে পারবে না, মুক্তিপ্রাপ্ত হতে পারবে না যতদিন পর্যন্ত তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাধান দিচ্ছেন এটা মেনে নিতে পারবে না পারবে। আর সমাধানটা কিভাবে মানবে? যে তিনি যে সমাধান দিবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নীতির কথা বলবেন, এ বিষয়ে তোমাদের হৃদয়ে কোনো দ্বিধা সংকোচ থাকবে না, কোনো শর্ত থাকবে না, কোনো সংশয় থাকবে না, নিঃশঙ্ক চিত্তে মেনে নিবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে। যদি এই পথে যেদিন আসতে পারবে সেই দিন তোমরা প্রকৃত মুমিন। ঠিক মহান রব্বুল আলামিন সূরা তওবা সূরা তওবার পঁয়ত্রিশ তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহকে মান্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুবহু অনুসরণ করো। এরপরে বলছেন ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলোকে বাতিল করে দিও না, তোমাদের আমলগুলোকে ধ্বংস করে দিও না, তোমাদের আমলগুলোকে নষ্ট করে দিও না। দেখুন, এই আয়াতটা যদি আমরা বিশ্লেষণ করি, লক্ষ্য করি, তাহলে এই আয়াতটা দুইটি দিক। একটা, প্রথমে আল্লাহ পজিটিভ কথা বলেছেন আর দ্বিতীয় নেগেটিভ কথা বলেছেন। প্রথমে বললেন যে হে মুমিনগণ, আতিউল্লাহ, যারা ঈমান এনেছো তারা আল্লাহকে মান্য করো, ও আতিউর রাসূল, তোমরা রাসূলকে মান্য করো। যদি এমনটা না করো, আল্লাহ এবং রাসূলকে যদি না মানো, তো আলা তুবতিলু আমালাকুম, আমল বাতিল হয়ে যাবে। তোমাদের আমলগুলো বাতিল করো না মানে কি, এই দুইটার ব্যতিক্রম করলেই তোমাদের আমল বাতিল হয়ে যাবে। এই দুইটার ব্যতিক্রম হলে তোমাদের আমল বাতিল হয়ে যাবে। হতে পারে সেটা সালাত, হতে পারে সেটা সিয়াম, হতে পারে সেটা হজ, হতে পারে সেটা যাকাত বা আর কিছু, যে কোনো ইবাদত যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ যে নীতি বা আদর্শ বলেছেন তার ব্যতিক্রম হয়, তাহলে ওই আমলটা বাতিল হবে বলে এ আয়াতটা প্রমাণ করে। এইভাবে পবিত্র কোরআনের আয়াতগুলো যদি আমরা বিশ্লেষণ করি, আরো অনেক আয়াত রয়েছে যে আয়াতগুলোতে স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে আমাদেরকে মুক্তি পেতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুবহু অনুসরণ করতে হবে। ব্যতিক্রম কোনো পদ্ধতি কোনো মুসলমানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন।